লিচুর বাগানে চুরি করতে গেছে চোর।
ইয়া, চোরে কি কইছে? আল্লাহ তুই আঁরে সারাইস।
সারাইস।
আর গৃহস্থ কি কইছে? আল্লাহ তোর কাছে আমানত নাকি?
আপনার কাছে আমার প্রশ্ন, জানার জন্য জিজ্ঞাসা, লিচুর বাগানে চুরি করতে গেছে চোর, লিচুর বাগানে। এখন চোরে কইতে আছে, "আল্লাহ তুই আঁরে ইয়ান সারাই নিস।" হ্যাঁ। আর লিচুর বাগানের মালিকে হারাদিন হরা দি রাইতের বেলা ঘুমাইতে গেছে, আল্লাহ তোর কাছে হালা। আল্লাহর হালাত করি ঠিক আছে। এখন অর্থাৎ চোরও কইছে, "আল্লাহ তুই আঁরে ইয়ান সারাই নিস।" হ্যাঁ। আর গৃহস্থ আল্লাহর উপরে আমানত দিয়ে গেল।
আমানত দিয়ে।
এই বিষয়ে কি বলবেন? কিন্তু চুরি হয়ে গেছে।
এটা তো আল্লাহর দোষ না, আর গৃহস্থর দোষ না। আল্লাহ কি কইছে? ইয়া, চোরে কি কইছে? আল্লাহ তুই আঁরে সারাইস।
সারাইস।
আর গৃহস্থ কি কইছে? আল্লাহ তোর কাছে আমানত নাকি? তা আল্লাহ ওই চোররে জ্ঞান দেয় না নি যে আমি আরেকজনের জিনিসটা যে নি, এটা তো আঁর ন। তাই হাতারে এটা নিয়ম কিল্লাই? হেতে তো দেয় না, আল্লাহ তো দেখছে, হেতে আল্লাহ ওনার বিচার করে না, ওনার এনে আটকায় বাঁধি অপমানি করে না। আল্লাহ তো আর বিবেক বুদ্ধি দিছে, আল্লাহ তো ওই আখেরাত ধরে রাখছে। তাই আগুন জ্বালাইবো কার লাই? জাহান্নাম যে জান্নাত আর জাহান্নাম বানাইছে কার লাই? ওই হেতার লাই, যাতে বেশি চালায় হেতার লাই। হেতে তো মনে করছে, আঁই হেতারে ঠগাই গেছি। লেচুওয়ালা ঠগাইছি, বা দোকানদার এত পয়সা দিন, আঁই হেতারে তো ঠগাইছি। আসলে হেতে নিজেই ঠকে। ওই মালিক আর ঠকে না, আর আল্লাহ ঠকে না। আল্লাহ হকের হাকিম। ওনার বিচার উনি ঠিকই করছে। ঠিক আছে নি? উনি তো বুদ্ধি দুটোটা, বিবেক দুটোটাই দিয়ে দিছে যে তুমি এই রাস্তায় গেলে জান্নাত, এই জায়গায় গেলে জাহান্নাম। তোমার আমি কি জানি নিয়ম? বিবেক তো দুটোটা দিছি, তোমার বিবেকে তুমি খরচ করো। হেতার জিনিস আছে, তুমি ধরবে কিল্লাই? হেতার জিনিস ধরার তো কোনো অধিকার নাই, তুমি হেতার তো খোঁজো, ভাই আমার একটু দেন, আমার খাইতে রুচি হয়েছে। যদি হাতে না দেয়, সে শুকর আলহামদুলিল্লাহ, আমি খাইলাম না। আর হেতার এটা নিয়ে আমি যে খাইয়ে এলাম, তা আমি তো জাহান্নামের মালিক গেলাম, হেতে তো আখেরাতে যে আঁর কাছে ধরা খাইছে। যেতে লেচুর বাগান, ও হেতার এটা হেতে খাই যাইব, হেতার এটা মাপ নাই। আর আঁই ফজলে যে খাই লাইছি, বাবুরে, অতারে তো ঠকা লাইছি না। ওই আর নেক্সট জীবনে যদি কদ্দুর করে থাকে, এটা হেতারে দিছি, আর না, হায় হায়, ওই জাহান্নামের আগুন হেতার। কথা বুঝে আসি না? আর আঙ্গো দেশের দরবারি যে জাহান্নামে যাইব, আঙ্গো দেশের শতকরা 80 দরবারি আমরা জাহান্নামে যাইব।
না, সুন্দর কথা বলছে তো, হ্যাঁ।
আমাদের দেশের দরবারি যে কয়, আমি এখন আমার গায়ে জোর আছে, ও তোমার গায়ে জোর আছে, আমরা 50 জন মিলি একজন হয়েছে, হ্যাঁ, এর মধ্যে আবার কথা আছে। আঙ্গো হুজুরা কয়, 10 জন যাকে ভালো বলে, কথাটা বুঝিস। হ্যাঁ? 10 জন, দেখেন, 10 জন যাকে ভালো বলে, আল্লাহ তাকে ভালো বলে।
বলেন।
10 জন যাকে ভালো বলে, আল্লাহ তাকে ভালো বলে। হ্যাঁ, কথা এখানে ঠিক আছে, এটা আল্লাহর কথা সত্য, নবীজির কথা সত্য, কোরআনের কথা সত্য। ওই 10 জন ইমানদার হইতে হইব। যে 10 জনকে সবাই ভালো বলবে, ওই 10 জনকে আল্লাহ ভালো বলে, ওই 10 জন কিন্তু ইমানদার হইতে হবে। আর যাকে ভালো বলছে সেও ইমানদার হইতে হইব। এখন যদি আমার মতো বাটপার যদি আরেক বাটপারে, 1 কোটি বাটপারে মিলি যদি কয়, 1 কোটি লুচ্চা যদি কয়, লোক ইটা বালা, কথাটা বুঝছো? আল্লাহ হুনি হুনি কয় কি, এটা হারামজাদা, ওই হেতারও জাহান্নামে নিছি, তোকে বেগুনটাও জাহান্নামে নিছি। কথা বুঝে আসেনি? আল্লাহ হকের হাকিম।
উনি রেনে রেনে আসে, উনি সব দেখে। উনি কার্গো বিচার সাথে সাথে করে, কার্গোটা আস্তে ধীরে করে। কথা বুঝে আসেনি? দুনিয়াতে সাই যত বড় কোটিপতি, হেতার জন্য দেখা যায় 3.5 হাত, যাতে ফকির হেতার জন্য 3.5 হাত, হেতার জন্য বেশি দেয় না কিনলে। ওই আঙ্গ ইমাম সাহেব, মক্কার ইমাম সাহেবেরও যে মাটির তলে, ও আঙ্গ এই মসজিদের ইমাম সাহেবও মাটির তলে, ও যাতে বদিলে দেখা তো মাটির তলে, কিনলে হেতার জন্য সবাই সমান।
আল্লাহর কাছে সবাই সমান।
আল্লাহর কাছে সবাই সমান।